প্রতিদিন ফল খাওয়ার অনেক উপকারিতা আছে। এতে শরীর সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ফল প্রাকৃতিক ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। কমলালেবু ও লেবুতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলায় রয়েছে পটাশিয়াম, যা হৃদযন্ত্র সুস্থ রাখে। apple এ রয়েছে ফাইবার, যেমন হজমে সহায়ক। ফল খেলে শরীরের প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী হয়, যা সর্দি কাশি থেকে শুরু করে বড় ধরনের সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। ফলগুলোর মধ্যে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রকে সুস্থ রাখে। ফলের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ফলের মধ্যে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে এবং চুল মজবুত করে। ফল ক্যালোরি ও ফ্যাট মুক্ত হওয়ায় এটি ওজন কমাতে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ফল খেলে ব্রেনের কার্যক্ষমতা বাড়ে এবং স্ট্রেস কমে। বিশেষ করে বেরি জাতীয় ফল এবং কলা মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন অন্তত দুই তিন রকমের মৌসুমি ফল খাওয়া ভালো। সকালে বা বিকালে নাস্তায় ফল খেলে শরীর সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।